আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকাল প্রধান উপদেষ্টার ভাষণ অত্যন্ত সুন্দর এবং খুবই চমৎকার হয়েছে। উনি ৭১ সালের মুক্তিযুদ্ধের সময় হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের মানে শহীদ হওয়ার করুণ কাহিনী, তারপরে সব কিছু তুলে ধরছেন এখানে, এবং বর্তমান দেশের পরিস্থিতি সব মিলে ভালো একটা ভাষণ, সবাই এটা স্বীকার করে নিয়েছে এবং অত্যন্ত ভালো হয়েছে, এটা বাহবা পাওয়ার যোগ্য উনি। কিন্তু ওনার বক্তব্যে বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনি খুবই হতাশ, মারাত্মকভাবে হতাশ। হতাশ কেন? দুইটা কারণে। একটা হচ্ছে এই ভাষণে জিয়াউর রহমানের নাম নেন নাই, এবং আরেকটা কারণ হচ্ছে ওই নির্বাচনের কোনো সঠিক নির্দিষ্ট কোনো ডেডলাইন দেন নাই সেজন্য। এখন প্রথম বিষয়টা হচ্ছে এই জিয়াউর রহমানের নাম কেন নেন নাই। এখন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এখানে প্রধান উপদেষ্টা বসেছেন বিএনপি বা জামাত, এনসিপি কোনো রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য না, কোনো রাজনৈতিক দলের হয়ে না। মূলত ওনার কাজ হচ্ছে নিরপেক্ষতার সাথে দেশে একটা সংস্কার করে একটা নির্বাচন দিয়ে ওনার বিদায় নেওয়া, এটা হচ্ছে ওনার কাজ। তো সেজন্য ওনার এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামটা না নেওয়া তেমন অপ্রাসঙ্গিক কিছু না। আর নাম নেওয়ার ক্ষেত্রে যদি প্রশ্ন তোলেন তাহলে সেটা ভিন্ন দিকে যাবে, কারণ ৭১-এর বিষয়টা হচ্ছে আপনার শেখ মুজিবের সাথে রিলেটেড। এখানে শেখ মুজিব ১৯৭১ সালে সবচেয়ে বেশি অবদান, এটা স্বীকার করতে হবে সবাইকে, আমরা এটা স্বীকার করি, জানি। কিন্তু এটার স্বীকার করেও এটাকে মূল্যায়ন করতে চায় না এই জন্য যে ৭১ সালের পরে শেখ মুজিব যখন ক্ষমতায় আসে তখন সে নিজে বাকশাল তৈরি করে দেশটাকে একটা অস্থিতিশীল, একটা বিশৃঙ্খলা, একটা ধ্বংসযজ্ঞ চালাইছে, জাহান্নামে পরিণত করছে। এর জন্য তার এই কৃতকর্মের জন্য ওই ৭১-এর বিষয়টা ম্লান হয়ে যায়। যেমন আপনার ওই আমাদের দেশে বর্গীরা যখন আক্রমণ করেছিল ১৭৫১ থেকে ১৭৬০ সালে, এই সময়ে তখন এই মারাঠারা আমাদের দেশে, আমাদের বাংলাতে এসে সবাইকে মানে পুরা গ্রাম জ্বালাই দিত, গণহারে মানুষ হত্যা করত।
একদিনে 2-3 হাজার মানুষকে হত্যা করতো, তাদের বস্তি জ্বালায় দিত, লুট করে নিয়ে যেত, সমস্ত মানে ফসল, ঘরের যত ধন সম্পদ আছে সব কিছু লুট করে নিয়ে যেত। এবং আমরা একটা শুনিও, ওই যে একটা একটা ছড়া যে আমাদেরকে ছোট সময় আমাদেরকে শোনাইতো, খোকা ঘুমালো পাড়া জোড়া, খোকা ঘুমালো পাড়া জোড়ালো, এভাবে যে একটা শুনি, তো ওইটাতে তো ওই সময় কিন্তু সবচেয়ে বেশি অবদান, সবচেয়ে বেশি যার সাহসিকতা বীরত্ব ছিল সেটা হচ্ছে মীর জাফর আলী খাঁ, নবাব সিরাজউদ্দৌলার যেই সেনাপতি ছিল। তো মীর জাফর আলী খাঁ এখানে বলিষ্ঠ ভূমিকা পালন করছে মারাঠাদের আপনার তাড়ানোর ব্যাপারে, এটা সবাই স্বীকার করে। কিন্তু পরবর্তীতে এসা ঘসেটি বেগম এবং মীর জাফর আলী খাঁ এদের আপনার যেই ইংরেজদের সাথে যে আতাত করে যে সর্বনাশটা করছে, তার জন্য কিন্তু এই মীর জাফর আলী খাঁর এই অতীতের আগের সমস্ত ভালো কাজকে কেউ স্বীকার করে না, স্বীকার করতে রাজিও না। শেখ মুজিবের বিষয়টা কিছুটা এরকমের যে তার বাকশাল এই ধ্বংসযজ্ঞ চালাবার পরে এটা অনেকেই স্বীকার করে না, এটাই বাস্তবতা। তো এর জন্য মানে শেখ মুজিবকে মানে কেউ মূল্যায়ন করে না, করতে চায় না। তো এখন নামের যে বিষয়টা, এটা কোনো প্রাসঙ্গিক বিষয় না, এটা কোনো মানে ইয়েতে আসে না, কোনো কাউন্টে আসে না যে নাম নেওয়া হয় নাই কেন। আবার যদি ক্ষমতায় বিএনপি থাকতো তাহলে সেটার একটা ভিন্ন কথা ছিল। এখন গেল এটা। আরেকটা বিষয় হচ্ছে যে নির্বাচনের সঠিক কোনো ডেডলাইন দেন নাই আপনারা। মানে এটা স্পষ্ট যে বারবার বলা হচ্ছে এখানে যে ডিসেম্বরে নির্বাচন হবে। আর যদি রাজনৈতিক দলগুলি যদি তাদের সংস্কার কার্যক্রম আরেকটু বেশি করতে চায় তাহলে সর্বোচ্চ জুন জুলাই পর্যন্ত যাবে। আর এর বেশি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যক্তিগত কথা হচ্ছে যে আমি সর্বোচ্চ জুন পর্যন্ত যাবে, এর বেশি এখানে থাকার ইচ্ছা আমার নাই, আমি চলে যাব এখান থেকে, আমি আমার কাজে ফিরে যাব। তো এটা একদম সুস্পষ্ট ধারণা চলে আসছে, ডিসেম্বর না হলে জুন পর্যন্ত, খুব সম্ভবত ডিসেম্বরে নির্বাচন হয়ে যাবে, এটাই মানে বোঝা যাচ্ছে। আর যদি না যায় সর্বোচ্চ জুন পর্যন্ত যাবে। এটা নিয়ে রাজনীতি করা, ধোঁয়াশা তৈরি করা, তারপরে প্রত্যেক মানে সভা সমাবেশে প্রত্যেক দিন প্রত্যেক বেলায় সকাল দুপুর রাতে এই বিষয়টা নিয়ে মানে আলোচনা করা, এটা মানে রাজনৈতিক একটা দেউলিয়াত্বপনার বিষয় হইতাছে। এটা মানে মনে হচ্ছে কি এইটা ছাড়া কোনো রাজনীতি নাই আর দেশের রাজনীতি হচ্ছে এটা।
এই অবস্থায় ফেসিবাদ বিরোধী যত রাজনৈতিক দল আছে, জামাত, বিএনপি, এনসিপি সহ সমস্ত রাজনৈতিক দলগুলি এখন এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করা হচ্ছে। এটা মানে মানে ভালো, এটাই রাজনীতি। তাইলে নির্বাচনটা পিছাবার কোনো কারণ থাকবে না। কিন্তু ওই সংস্কার কাজে মানে এগুলি বইলা মানে বাধাগ্রস্ত করা, তাহলে তো সমস্যা। এর জন্য বাংলাদেশের সমস্ত জনগণ, সকল মানুষ মিলে এই সরকারকে সহযোগিতা করলে অবশ্যই সরকার সফল হবে এবং সুন্দর একটা নির্বাচন দিয়ে ভালোভাবে বিদায় নিতে পারবে।